হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। আজকে একটা খুশির খবর আছে গেম আনবেন লইয়া। অনেকেই জানো পাবজি আনবেন হইছে, কিন্তু ফ্রি ফায়ারের কথা অনেকে কইতাছে না যে আনবেন হইছে, কিন্তু ফ্রি ফায়ারও আনবেন হইছে। তালহা ভাইয়ের এই ভিডিওটা দেখো খালি।
সো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভুল করবেন না, এটা কোনো ভিডিও না, এটা হচ্ছে আমাদের আজকের লাইভ স্ট্রিম। তো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগতম সবাইকে আমাদের নতুন আরো একটা লাইভ স্ট্রিমে। এবং হ্যাঁ, আনব্যান ফ্রি ফায়ার গেম আজকে অফিসিয়ালি আনব্যান হয়ে গেছে এবং এই জন্য আজকে আমরা সেই খুশিতে খুশিতে লাইভ স্ট্রিমে আসছি আমাদের এই মৃত ইউটিউব চ্যানেলে। চলুন আগে দেখে আসি যে আমার।
গেম আনব্যান হওয়ার পরও যারা হ্যাক করে গেম খেলার চিন্তা ভাবনায় আছো তারা এই ভিডিও দেখো একটু।
তো এই গাইস, আমাদের এই ফ্রি ফায়ার গেমটা ফাইনালি অফিসিয়ালি আনব্যান করা হয়েছে বাংলাদেশ থেকে। হয়তো কালই বিভিন্ন নিউজ চ্যানেলগুলোতে তোমরা দেখতে পারবা। এন্ড এইটা আমাদের বাংলাদেশের Free Fire and whole gaming কমিউনিটির জন্য একটা সুসংবাদ বলতে পারো। এন্ড এখনো যারা প্যানেল ইউজের ব্যাপারে ভাবতাছো, ভাই লিটারেলি ঝাইরা ফেলো মাথা থিকা, কারণ আমি যতটুকু শুনছি সামনে স্পোর্টস নিয়ে কিন্তু অনেক বড় একটা ধামাকা হইতে চাইতাছে। এন্ড যেখানে শুধু ফোন প্লেয়াররাও না, আমাদের পিসি প্লেয়ারদের জন্য রয়েছে অনেক বড় সড়ো একটা সুযোগ। তো ভাই প্যানেল ইউজ করে হাজার জনের কাছে গালি না খায়া এন্ড এই কমিউনিটির ধ্বংস না কইরা, যেহেতু আমাদের গেমটা এতদিন ব্যান ছিল, তো সেই ক্ষেত্রে অনেক গেমই আছে যেগুলো বাংলাদেশি স্পোর্টস এর দিক দিয়ে অনেক আগায় গেছে। এন্ড ইয়াপ, এইটাই সময় আমাদের ফ্রি ফায়ারের স্পোর্টস কমিউনিটির গর্জে ওঠানোর।